তোমার বউ প্রেগনেন্ট, তাহলে আমি কি করব?
স্যার আমরা যে গরিব মানুষ, এই বেতনের উপরে দিয়েই চলি। এখন ঠাস করে যদি আপনার না করে দেন তাহলে আমি কোন জায়গায় যাবো স্যার?
শামীম, আমার কাছে কোনো টাকা পয়সা নেই। হ্যালো, what, ফ্যাক্টরিতে আগুন লেগেছে? ও মাই গড, আমি তো পথের ফকির হয়ে গেলাম, পথের ফকির হয়ে গেলাম আমি।
স্যার কথায় আছে পাপ বাপেরা ছাড়ে না। একটু আগে একটা মাইয়া আপনার কাছে ভিক্ষা চাইছিল, আর আপনি তার দিকে খারাপ নজরে তাকাইছেন। তা আবার মাইয়ার বয়সী মাইয়া। অভিশাপ লাগছে স্যার, অভিশাপ। যাক গা, আপনার লগে হাজারে পাঁচাল পাইরা লাভ নাই। আপনি তো ভিখারি হয়েই গেছেন, আপনার তো কোনো কিছুই নাই, নিজে স্বীকার করলেন। আহ প্রথম ভিক্ষাটা আমি দিয়ে শুরু করি, এই নেন।
শামীম।
রাখ।